আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পারতেছেন কাজল। এই কাজলটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই কাজলটা হচ্ছে ওয়াটারপ্রুফ। লোকটা বলল, আমি দেখতেছি। এখানে হচ্ছে লিপস্টিক, এই লিপস্টিকগুলো হচ্ছে সত্তর টাকা করে, দামাদামি করলে ষাট টাকা দিয়ে দিবে। তারপরে হচ্ছে হলে এই যে এখানে আরও কতগুলো লিপস্টিক আছে, এক একটা লিপস্টিকের দাম এক এক রকম। তো অনেকে নিতেছে, কেউ বলতেছে লিপস্টিকে দুইটা দিবেন একশো টাকা, কেউ বলে চল্লিশ টাকা, যে যেরকম দাম করতে পারে। তো হচ্ছে আপনারা ওইখানে গেলে দাম করবেন, দামাদামি করে যত পারবেন দামে কমে নিয়ে আসতে পারবেন। কারণ এটা হচ্ছে বড় সাপ্তাহিক পাইকারি মেলা। এটা হচ্ছে প্রতি শুক্রবারে বসে এই মেলাটা। এই মেলাটা হচ্ছে ঢাকা, পুরান ঢাকা লালবাগ চকবাজার। শুক্রবার সকাল থেকে নিয়ে একদম সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত বসে। আপনারা সকালে গেলে পাইকারি দামে পাবেন, আর যখন নয়টা বেজে যাবে তারপরে গেলে আর পাইকারি দামে পাওয়া যায় না, তারপরে হচ্ছে হলো সব খুচরা দামে পাওয়া যায়। আর সকালবেলা যারা গ্রাম অঞ্চল থেকে আসেন, গ্রামে লেস ফিতা থাকে না, ওরা নিয়ে যায় অনেক কমে, অনেক কম দামে তখন তারা নিয়ে যায়। আর তখন হচ্ছে সব কিছু ছয় পিস বারো পিস ডর্জন হিসাবে বিক্রি করে, এক পিস তখন বিক্রি করে না সকালে। তো হচ্ছে দেখতে থাকুন, আরও অনেক রকমের জিনিস আছে। আমি দেখতেছি কালারগুলো অনেক পছন্দ। আমার ভাস্তির জন্য দুইটা নিছি, দুই কালারের দুইটা নিছি, শুধু লিপস্টিক নিছি ওর জন্য। আর হচ্ছে ওই যে চুড়ি আছে, এই যে লকেট আছে, এই চুড়িগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপরে এই লকেটগুলো পঞ্চাশ টাকা করে পার পিস। অনেক রকমের চুড়ি ছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আমি দেখতেছি, লোকটা বললো কি আরও নিবেন? আমি কই না। এখানে সব কিছু শুরু হচ্ছে হলো পঞ্চাশ থেকে নিয়ে আপনার হচ্ছে দুইশো টাকার মধ্যে জিনিস পাওয়া যাবে এই এই দোকানটাতে, এই ভাইয়ের দোকানটাতে।
লকেট গুলো কত?
তো আপনারা এখানে গেলেই পাওয়া যাবেন, অনেক কিছু পাবেন। কাজল আছে, লিপস্টিক আছে, হেয়ার ক্লিপ আছে, কাটা ক্লিপ আছে, কত রকমের লিপস্টিক এখানে, নোট কালার আছে, ম্যাট আছে, ড্রাই আছে। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হিসাবে। আমি কথা তেমন গুছায় বলতে পারি না, কার কেমন লাগে জানি না, যদি কারো খারাপ লাগে কিছু মনে করেন না, নতুন হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
এই লিপস্টিকটা কত?
আল্লাহ হাফেজ।
হুম, এটা তো এ জল লেগে নিতাম।
একটা যেমন যায়।